আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমাদের কিছুগুলা নামাজের বস্তু যদিও জানা থাকে, কিছু কনফিউজ লাগে। আমাদের জানা আছে, আমরা আদায় করি, কিন্তু কিছু কনফিউজ লাগে আসলে তো কোনটা কোন জায়গায় আমরা মৌখিক সিরিয়াল হিসেবে বলতে পারি না। তো এই বিষয়ে আমরা সবাই জানি, আহকাম আরকান 13 ফরজ আমরা সবাই জানি। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে আহকাম আরকান 13 ফরজ, বাহিরে কয়টা ভিতরে কয়টা, এই বিষয়ে আমি ভিডিওটা ধারণ করলাম। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাস্ট পর্যন্ত দেখে এই বস্তুটা আপনারা মুখস্থ করে নেবেন। আমরা সবাই জানি যে আহকাম আরকান 13 ফরজ। তো নামাজের ভিতরে আর বাহিরে দুইটা মিলে 13টা ফরজ আছে। সেই ফরজ 13টা আমরা জানব। নামাজের বাহিরে যে ফরজ আছে সেই ফরজ হলো 7টি। নামাজ শুরু করার আগেই 7টি ফরজ আমাদের করণীয়। 1 নম্বরে শরীর পাক হওয়া লাগবে, আমাদের শরীরটা পাক হওয়া লাগবে, এটা আমরা সবসময় খেয়াল রাখবো। শরীর পাক, গোসলের প্রয়োজন হলে গোসল করব, উজুর প্রয়োজন হলে উজু করব বা তৈমম করব। 1 নম্বরে শরীর পাক আমাদের করা লাগবে। 2 নম্বরে কাপড় পাক, 2 নম্বরে নিজের কাপড় পাক, যেগুলা কাপড় আমি পরিধান করব সেই কাপড়গুলা পবিত্র হওয়া লাগবে, পাক হওয়া লাগবে। 3 নম্বর জায়গা পাক, যে জায়গায় আমি নামাজ পড়তেছি সেই জায়গাটা পবিত্র হওয়া লাগবে, পাক হওয়া লাগবে। 3 নম্বর শরীরটা ঢাকা লাগবে, শরীরটা কী করা লাগবো? ঢাকা লাগবে, সতর। যেটা পুরুষের জন্য যতটুকু ফরজ, মেয়ের জন্য যতটুকু ফরজ ততটুকু ঢাকা লাগবে। 5 নম্বরে কেবলামুখী হওয়া, 5 নম্বরে কি হওয়া? কেবলামুখী। আমি যে পড়ছি, আমি যে নামাজ পড়তেছি, হে আমাদের কেবলা কাবা শরীফ দিকে মুখ করে নামাজটা পড়া। 6 নম্বরে ওয়াক্ত সিনা নামাজ পড়া। 6 নম্বরে কী করা? আমার যে জহরের নামাজ পড়তেছি জহরের টাইমে পড়তে হবে, আসরের নামাজ আসরের টাইমে পড়তে হবে। 7 নম্বরে নিয়াত করা, 7 নম্বরে নিয়াত করা। এই 7টা হলো আমার বাহিরে ফরজ, নামাজের বাহিরে যে 7টা ফরজ আমরা আদায় করতে হবে। তার পাশে ভিতরে হলো 6টা ফরজ। ভিতরে 6টা ফরজ আমরা সবাই জানি বস্তুটা, কিন্তু নিয়ম হিসেবে বা সিরিয়াল হিসেবে আমরা বলতে পারি না, কনফিউজ লাগে। তো 1 নম্বরে তাকবিরে তাহরিমা বেন্দা নিয়াত করা, তাকবিরে তাহরিমা আল্লাহু আকবার কয়া হাত দুই কান পর্যন্ত তুইলা নিয়াত করা। 2 নম্বরে দাঁড়িয়ে নামাজ পড়া, 2 নম্বরে দাঁড়িয়ে খাড়া থেকে নামাজ পড়া, এটা হলো ফরজ। 3 নম্বরে কেরাত করা, আলহামদুলিল্লাহ সূরা বা অন্য কেরাত পড়া। 4 নম্বরে রুকু করা, 5 নম্বরে সিজদা করা, 6 নম্বরে শেষ বৈঠক করা। এই 6টা হলো ভিতরের ফরজ। আমরা ইনশাল্লাহ এই বিষয়ে আসলে তো জানা আছে আমাদের সবারই। তো নামাজের ফরজ আহকাম আরকান 13 ফরজ আমরা সবাই জানি, কিন্তু আমরা সিরিয়াল হিসেবে বলতে পারি না, বা আমরা নিজেরা নামাজ পড়তে আদায়ও করি, কমপ্লিট বস্তুটি আমরা আদায় করি, কিন্তু অল্প কতিগালা দ্বিধাবোধ লাগে, কতিবেলা উল্টা উল্টা হয়। কিন্তু এই বস্তুটা যদি আপনারা ভিডিওটা দেখেন নিশ্চয় নিশ্চয় আপনাদের ফায়দা হবে। আমি বলতেছি যে আপনারা অনেক অনেক উপকার হবে। আপনারা ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যারা ইউটিউবে দেখতেছেন তেনারা সাবস্ক্রিপশন করে দিয়ে যাবেন। যারা ফেসবুকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ।